চাল ডাল না ভিজিয়েই এই ইডলিটা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন, আর তাও পনেরো মিনিটের মধ্যে। খুবই টেস্টি। এটা খাওয়ার জন্য কোনো তরকারিরও প্রয়োজন হবে না, একটু রায়তা হলে কিংবা শুধু শুধুই খাওয়া যেতে পারে। দেখতেও কত সুন্দর, বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু এটা খেতে খুব পছন্দ করবে। আমি এক বাটি পরিমাণ সুজি মিক্সার গ্রাইন্ডারের ভেতর নিয়ে নিলাম, আর যে বাটি মাপের সুজি নিয়েছি সেই হাফ বাটি মতন দই আমি এর ভেতর দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো চিনি। চিনিটা দিলে রান্নার টেস্টটা একটু ভালো আসবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর ভেতর আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি মতন জল, দিয়ে আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। এবার একটা পেঁয়াজকে আমি কুচি কুচি করে নেব, যতটা সম্ভব খুব পাতলা পাতলা করে কুচি করে নিচ্ছি। এটা আমি পেঁয়াজ দিয়ে বানাবো, তবে আপনাদের যদি পছন্দ না হয় তাহলে পেঁয়াজটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এবার ক্যাপসিকামটাকেও আমি খুব কুচি কুচি করে কেটে নেব। এটা পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে বানাবো। আপনাদের বাড়িতে যদি অন্য কোনো সবজি থাকে তাহলেও আপনারা এই সবজিগুলো ইউজ করতে পারেন। টমেটোটাও কেটে নিচ্ছি, খুব ছোটো ছোটো করে কুচি করে নেব টমেটোটাকেও। আমি এখানে একটা টমেটো ইউজ করেছি। এবার কাঁচা লঙ্কাগুলোকেও আমি কুচি কুচি করে কেটে নেব। টমেটোটা কাটা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কাগুলোই কুচি কুচি করে কেটে নেব। আমি সমস্ত সবজিগুলো আগে থেকে সব ধুয়ে রেখেছিলাম। কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। এবার দশ মিনিট হয়ে গেছে, আমার সুজিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও হাফ বাটি পরিমাণ জল। আবার সব কিছু ভালো করে মিশিয়ে এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন কত মিহি একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচিটা, আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও বলেছি বন্ধুরা, আপনাদের কাছে যে অন্য কোনো সবজি থাকে যদি তাহলে এটা দিয়ে দিতে পারেন এর ভেতরে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর ভেতর এক প্যাকেট ইনো, একটা পাউচ প্যাকেট ইনো দিয়ে দিলাম। আর তার মধ্যে এটাকে অ্যাক্টিভ করার জন্যে একটুখানি জল দিয়ে দেবো। এই এক টেবিল চামচ মতো জল এর ভেতর দিয়ে দেবো, তাহলে ইনোটা খুব অ্যাক্টিভ হয়ে যাবে।
আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কিরম ফুলে উঠেছে, ভালো করে মিশিয়ে নিতে হবে। ইনো না থাকলে খাবার সোডাও আপনারা ইউজ করতে পারেন। এবার কড়াইতে হাফ টি চামচ মতো তেল দিয়ে তার ভেতর দিয়ে দিচ্ছি কয়েকটা দানা কালো সর্ষে, আর দিয়ে দিলাম কতগুলো জিরের দানা, আর দিয়ে দিলাম কতগুলো তিলের দানা। এই খুব সামান্য পরিমাণ দিয়ে এবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। হাতায় করে দেড় হাতার মতো ব্যাটার আমি এর ভেতর দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো দেড় থেকে দু মিনিটের জন্যে মিডিয়াম টু হাই ফ্লেমে। দেড় মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা তুলে দেখুন, দেখে মনে হচ্ছে এবার নিচের পোর্শনটা হয়ে গেছে। আমি এটা ছোটো কড়াইতে করেছি, আপনাদের কাছে এরকম ছোটো কড়াই যদি না থাকে তাহলে বড় কড়াইতেই করতে পারেন, কিংবা তড়কা প্যান থাকে তড়কা প্যানেও কিন্তু আপনারা এটা করতে পারেন। এবার আমি এটাকে উল্টে দিলাম। দেখুন উল্টে দিয়ে আবার এপিট ওপিট করে ভালো করে একটু ভেজে নিচ্ছি। খুবই তাড়াতাড়ি হয়ে যায়, মাত্র পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করে ফেলতে পারেন। খুবই টেস্টি আর হেলদি। সামান্য একটু তেল দিয়েই কিন্তু এই ঝটপট এই নাস্তাটা আপনি তৈরি করে ফেলতে পারেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আপনি স্কুল কলেজের টিফিনে, অফিসের লাঞ্চে, রাতের ডিনারে, সকালে ব্রেকফাস্টেও কিন্তু ঝটপট এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। খুবই সুস্বাদু, কোনো তরকারি প্রয়োজন হবে না, একটু রায়তা হলেই কিন্তু খাওয়া হয়ে যাবে, শুধু শুধুই খাওয়া যায়। আর খুবই সুন্দর খেতে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব একদিন অন্তত এই রেসিপিটা বানান আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই সুস্বাদু সহজেই বানানো রেসিপিটা।